বিসমিল্লাহির রহমানির রহিম। 21শে জানুয়ারি 2025। বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমার ভিডিও দেখেন, সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকের আলোচনার বিষয়টা হলো, আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপি ছাড়া অন্য দলগুলো কেন স্থানীয় পরিষদের বা স্থানীয় সরকারের নির্বাচনগুলো চায়, অর্থাৎ ইউনিয়ন পরিষদের নির্বাচন এবং উপজেলা নির্বাচন। এখানে যেটা সহজভাবে বোঝা যাচ্ছে যে 5ই অগাস্টের পরে বাংলাদেশের বিভিন্ন জেলায়, উপজেলাতে, বিভিন্ন ইউনিয়নে বিএনপির রাজনীতিতে পদধারী নয়, কিন্তু হয়তো মাঝে মধ্যে বিএনপির মিছিল টিছিলে গিয়েছে, বিএনপির নামে একটা শ্রেণী, এদের সংখ্যায় খুব কম, হাতে গোনা, একটু মাস্তানি ভাব, চাঁদাবাজি, একটু দখল টখলে, কারো জমি দখলে সহায়তা করা, ভাড়াটে খাটা, এই আর কি, এই কাজগুলো তারা করে বেড়াচ্ছে। এখন ধরুন কোনো একটা জেলাতে যদি পুরো জেলার মধ্যে হয়তো পাঁচজন লোক বিএনপির নামে মানে কি বলে অন্যায় কাজ করছে, কিন্তু অন্য জেলাতে এটাকে বলা হচ্ছে যে ওইখানে পাঁচজন নয়, ওইখানে 500 জন বিএনপি নেতাকর্মী অন্যায় করে বেড়াচ্ছে। যদি করে পাঁচজন, এটাকে প্রচার করা হচ্ছে 500 জনে। তে স্বাভাবিক অন্য জেলার মানুষদের মনের মধ্যে একটা নেতিবাচক প্রভাব ফেলে। এখন বিএনপি বিরোধী যারা আছে তারা হয়তো ভেবেছে যদি এই মুহূর্তে স্থানীয় সরকার নির্বাচনটা দেয়া হয়, মেম্বার, চেয়ারম্যান বা পৌরসভার কাউন্সিলর, মেয়র, এতে করে যেহেতু আওয়ামী লীগের অনেক লোক এবার মেম্বার ভোট করার সুযোগ পাবে না বা সাহস করবে না, আওয়ামী লীগের অনেকে এবার চেয়ারম্যান ভোট করার সাহস পাবে না, তাহলে বিএনপির যারা অন্যায় করছে এদের মধ্যে যদি কেউ কেউ আবার নির্বাচনও দাঁড়িয়ে যায়, তখন সাধারণ মানুষ যারা এগুলো এসব পছন্দ করে না, অপছন্দ করে, তারা কিন্তু বিএনপির নামে যিনি দাঁড়িয়েছেন তাকে ভোট না দেওয়ার সম্ভাবনাটা খুব বেশি। তাহলে সারা বাংলাদেশে যদি 65,000 গ্রাম থাকে, 65,000 গ্রামে 65,000 মেম্বার হবে। যদি ধরে নেন যে অর্ধেক মেম্বার বিএনপি সমর্থিত নয়, তাহলে বিএনপি বিরোধী শক্তি এই যে প্রচারণাটা, এইটাকে আগামী সংসদ নির্বাচনে কাজে লাগাবে। তারা বোঝানোর চেষ্টা করবে যে বিএনপির জনপ্রিয়তা অর্ধেকে নেমে এসেছে বা আরও কমে। অপরদিকে যদি বিএনপি বিরোধী অর্ধেক লোক সারা বাংলাদেশে মেম্বার হয়ে যায়, আমাদেরকে মনে রাখতে হবে যে একটা গ্রামে যখন কোনো লোক মেম্বার হয়, তার ডাকে কমপক্ষে 50 জন 100 জন লোক তার পাশে থাকে। সে যে দলেরই করুক না কেন, ওই মেম্বারের 50 থেকে 100 জন গড়ে শুভাকাঙ্ক্ষী থাকে। তাহলে যারা বিএনপি নয়, বিএনপির বাইরে যারা মেম্বার হয়েছে, বিএনপির মনার বাইরে যারা মেম্বার হয়েছে, তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি বিরোধী একটা শক্তির সাথে তাল মিলিয়ে তারা কাজ করার চেষ্টা করবে এবং যেটা রেজাল্ট সংসদ নির্বাচনে দেখা যেতে পারে। যার কারণে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব জাতীয় সংসদ নির্বাচনটা আগে চাচ্ছেন এবং স্থানীয় সরকার নির্বাচনটা পরে চাচ্ছেন। অপরদিকে বিএনপি বিরোধী সকলেই চাচ্ছেন যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক। মূল বিষয়টা হলো, যেটা চিন্তা ভাবনা করে দেখলাম যে রহস্যটা এখানে। জানি না আপনাদের চিন্তা ভাবনা কীরকম, আমি মনে করি যে আপনাদেরও একটা চিন্তা ভাবনা করা দরকার। আপনারা একটু কমেন্টসে জানাবেন। যদিও আমি কোনো ভিডিওতে বলি না যে আপনাদের মন্তব্য জানান আমাকে, তবু আজকের এই ভিডিওতে আমার যারা শ্রোতা আছেন আমি তাদের কাছে বিনয়ের সাথে বলছি যে আমি যে একটা মন্তব্য করলাম, সংসদ নির্বাচন আগে না স্থানীয় সরকার নির্বাচন আগে, কেন বিএনপি আগে চায় সংসদ নির্বাচন, এ বিষয়ে আপনারা একটা মন্তব্য করতে পারেন, তবে শালীনভাবে। ধন্যবাদ সবাইকে।